শীত তো চলেই এসেছে, আর এই শীতের সময় আপনাদের জন্য নিয়ে এসেছি মজার মজার শীতের পিঠা রেসিপি। আর আজকে আমার এই একই ভিডিওতে থাকছে চারটি মজার মজার শীতের পিঠা রেসিপি। এই পিঠাগুলো এতটাই মজা যে আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আর খুব সহজভাবে চারটি শীতের পিঠা রেসিপি তৈরি করে দেখাবো আজকে আপনাদেরকে। প্রথমে আপনাদেরকে তৈরি করে দেখাবো দুধ পাকন পিঠা রেসিপি।
দুধ পাকন পিঠা, এই পিঠাটি খেতে এতটাই মজা যে মুখে দিলেই মিলিয়ে যাবে। তাহলে চলুন ভিউয়ার্স, দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। দুধ পাকন পিঠা তৈরি করার জন্য এখানে প্রথমে আমি একটি ডো তৈরি করে নেব। তার জন্য এখানে আমি দুই কাপ পরিমাণে নারকেলের দুধ নিয়েছি। আপনারা নারকেলের দুধ যদি না দিতে চান সেক্ষেত্রে আপনারা লিকুইড মিল্ক দিতে পারেন, মানে গরুর দুধ কিংবা পাউডার মিল্ক দিয়েও করে নিতে পারেন। তবে আমার কাছে নারকেলের দুধটা দিয়ে করলে বেশি ভালো হয়। তারপর এখানে স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। এখন এই নারকেলের দুধটাকে আমি একটু ফুটিয়ে নিব। ফুটানো হয়ে গেলে এখানে আমি দেড় কাপ পরিমাণে আটা দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে অন করাই আছে। তারপরে একটি কাঠি দিয়ে এটাকে ভালোভাবে একটি ডো তৈরি করে নিতে হবে। আর এ পর্যায়ে আমি এখন চুলার আঁচটা অফ করে দিব। তারপরে সম্পূর্ণ আটাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে আমি একটি প্লেটে ঢেলে নিয়েছি। আর এখানে আমি এক টেবিল চামচ ঘি অ্যাড করে দিয়েছি। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে তেলও দিতে পারেন। আর এই ডোটা কিন্তু গরম থাকা অবস্থায় এটাকে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। আর আমি আগে থেকে একটি ডিম ফেটিয়ে রেখেছিলাম, আর ফেটানো ডিম থেকে অল্প অল্প করে ডিমটা দিয়ে আমি এই ডোটা মাখিয়ে নিব। একেবারেই কিন্তু সম্পূর্ণ ডিম দিতে যাবেন না, অল্প অল্প করে দিবেন। আর সাথে আমি একটু আটাও মিক্স করে নিচ্ছি। তো আমার কিন্তু সম্পূর্ণ ডিমটা এখানে লাগবে না, মানে অর্ধেকের বেশি ডিম আমার এখানে লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর একটা সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এটাকে যত বেশি ভালো মাখানো হবে ততই কিন্তু পিঠাগুলো খুব সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন এরকম করে গোল আকৃতি করলে যদি দেখেন যে সাইড দিয়ে ফাটা না আসে তাহলেই ভাববেন যে ডোটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। তো এখন আমি পিঠাগুলো ডিজাইন করে বানিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন, তবে এই পিঠাগুলো এভাবে বানালেই বেশি ভালো হয়, মানে দেখতে বেশি সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কাঁটা চামচের সাহায্যে পিঠাগুলো খুব সুন্দর ডিজাইন করে তৈরি করে নিয়েছি। আমি আপনাদের সুবিধার্থে আরেকটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল খুবই সুন্দর পিঠা। আমি আরেকটি ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি।
এই পিঠাগুলো কিন্তু বানানো সহজ আর খেতেও কিন্তু খুবই মজা। তো এই তো দেখতে পাচ্ছেন এই পিঠাটা আমি একটু লম্বা শেপ করে বানিয়ে নিয়েছি। আমি একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই পিঠার জন্য আমি এখন একটি শিরা তৈরি করে নিব। আর পিঠাগুলো আমি একটু পরে তেলে ভাজবো, আগে দুধের শিরাটা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি চার কাপ পরিমাণে দুধ নিয়েছি। আর এই চার কাপ পরিমাণে দুধকে আমি তিন কাপ পরিমাণে করে নেব। দুধটাকে কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু পিঠার ভিতরে দুধটা ঢুকবে না। তারপরে এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে দিয়ে দিলাম গুঁড়া দুধ আর হাফ কাপ পরিমাণে দিয়ে দিয়েছি চিনি। তারপরে একটু লবণ অ্যাড করে দিয়েছি আর সাথে কিন্তু আমি দুটো এলাচও দিয়েছি। এখন এই দুধটাকে জাল করে আমি চার চার কাপ পরিমাণে দুধটাকে তিন কাপ পরিমাণ করে নেব। তো দেখতেই পাচ্ছেন এরই মাঝে কিন্তু আমার দুধের শিরাটা তৈরি হয়ে গিয়েছে। আমি এখন চুলায় আরেকটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল অ্যাড করে দিয়েছি ভাজার জন্য পিঠাগুলো। তারপরে এই পিঠাগুলো দিয়ে দিব। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, মানে তেলটা কিন্তু হালকা গরম থাকা অবস্থায় পিঠাগুলো দিয়ে দিতে হবে, তা না হলে পিঠাগুলো উপর থেকে পুড়ে যাবে আর ভিতরে হবে না। যখন দুধের শিরায় দেওয়া হবে তখন কিন্তু ভিতরটা শক্ত থাকবে, খেতে ভালো লাগবে না। তো এই এই পিঠাগুলো কিন্তু একদম লো আঁচে, মানে আস্তে আস্তে করে পিঠাগুলো ভেজে নিতে হবে। আর পিঠাগুলো কালার কিন্তু একদম ব্রাউন কালার করা যাবে না, মানে হালকা একটু কালার চলে আসলেই কিন্তু পিঠাগুলো তুলে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রথম আমি যে পিঠাগুলো দিয়েছি এই পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তারপরে আমি আরও বাকি পিঠাগুলো দিয়ে দিব। আর আগেই বলছি পিঠাগুলো কিন্তু হাই হিটে ভাজা যাবে না। এই পিঠাগুলো আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলো দুধের শিরার মধ্যে দিয়ে দিব। আর পিঠাগুলো কিন্তু খুব গরম থাকা অবস্থায় দেওয়া যাবে না, মানে তেল থেকে নামিয়ে কিন্তু পিঠাগুলো ঠান্ডা করে নিতে হবে। মানে হালকা কুসুম গরম থাকা অবস্থায় এই পিঠাগুলো, দুধটাও যেন হালকা কুসুম গরম থাকে সেই অবস্থায় কিন্তু পিঠাগুলো দুধের মধ্যে দিতে হবে। আর পিঠাগুলো যদি খুব গরম বেশি গরম থাকে সেক্ষেত্রে কিন্তু দুধের শিরায় দিলে পিঠাগুলো খেতে ভালো লাগবে না। আর দুধটাও যদি গরম থাকে বেশি তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে না, মানে দুধের শিরাটা ভিতরে ভালোভাবে ঢুকবে না। তাই অবশ্যই কিন্তু পিঠাগুলো যখন কুসুম গরম হবে আর দুধটাও যখন কুসুম গরম থাকবে এমন অবস্থায় কিন্তু পিঠাগুলো দুধের শিরার মধ্যে দিয়ে দিতে হবে। এখন দুধের শিরার মধ্যে দেওয়ার পর এই পিঠাগুলো তিন চার ঘন্টার জন্য রেখে দিতে হবে। আর সবচেয়ে বেশি ভালো হয় যদি আগের দিন রাতে পিঠাগুলো তৈরি করে রাখা যায়, সেক্ষেত্রে কিন্তু পরের দিন সকালে পিঠাগুলো খুবই বেশি সফট হয়। মানে যত বেশি আপনি পিঠাগুলো দুধের শিরার মধ্যে রাখবেন তত বেশি কিন্তু পিঠাগুলো খেতে মজা হয়। তবে আমি আপনাদেরকে প্রায় তিন চার ঘন্টা মতো পিঠাগুলো ভিজিয়ে আপনাদেরকে দেখাবো। তো ফিরে আসলাম তিন চার ঘন্টা পর, আর এরই মাঝে দেখি বুঝতে পারছেন পিঠাগুলো কতটা ফুলে গিয়েছে আর ভিতরে কিন্তু একদম রস ভরে গিয়েছে। আর পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন একদম ফুলে সবগুলো পিঠাই ডাবল হয়ে গিয়েছে।
আর এই পিঠাটা খেতে এতটাই মজা হয় যে আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না যে এতটা মজার পিঠা। অবশ্যই বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, সবাই খুব পছন্দ করবে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও হাজির হব নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিতই পিঠা। কিভাবে বাসায় খুব সহজভাবে আপনারা এই চিতই পিঠাটি বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন ভিউয়ার্স, রেসিপিতে যাওয়া যাক। তো প্রথমে এখানে আমি দুই কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়ে নিয়েছি। আমার চালের গুঁড়াটা ভেজা চালের গুঁড়া, যদি শুকনো চালের গুঁড়া থাকে তাহলেও হবে, কোনো সমস্যা নেই। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা। ময়দাটা দিলে চিতই পিঠাটা খুব সফট হয়। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেওয়ার পর একটু হাত দিয়ে মাখিয়ে নিব। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তারপরে এখানে আমি গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিব। গরম পানিটা এরকম হবে, একদম কুসুম গরম হবেও না, আবার খুব গরম হবে না। আপনি একটা হাত দিলে যেন গরম পানিটা সহ্য করা যায় ঠিক ওরকমই গরম পানিটা দিতে হবে। তবে খুব কুসুম গরম হওয়া যাবে না, আবার খুব বেশিও গরম হওয়া যাবে না। তারপরে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই মাখানোটা কিন্তু খুব ধৈর্য সহকারে করতে হবে। মাখানোটা যত ভালো হবে তাহলেই কিন্তু চিতই পিঠাটা খুব ভালো হবে। আর যদি আপনার মাখানোটা সুন্দর না হয় তাহলেই কিন্তু চিতই পিঠা হবে না। তো দেখতেই পারছেন আমি হাতের সাহায্যে এটাকে খুব ভালোভাবে একদম চটকিয়ে চটকিয়ে মেখে নিচ্ছি। তো প্রথম পর্যায়ে কিন্তু এখানে আমি দুই কাপ চালের গুঁড়া যেহেতু নিয়েছি, আমি এখানে এক কাপ কিন্তু এক কাপের মতো আমি এখানে গরম পানিটা দিয়ে তারপরে এটাকে মাখিয়ে নিচ্ছি। আপনাদের পানির পরিমাণটা বেশি বা কম লাগতে পারে, আসলে পানির পরিমাণটা বলে দেওয়া যাচ্ছে না, কারণ দেখা গিয়েছে যে পানির পরিমাণটা এটা আস্তে আস্তে করে দিতে হয়, বুঝে দিতে হয়। তো দেখতেই পারছেন এরকম কিন্তু মাখতে মাখতে এটা একটা আঠালো আঠালো হয়ে যাবে। আর এই জিনিসটাই কিন্তু এটার মেন কাজ, মানে যখন দেখবেন যে এটা আঠালো আঠালো হয়ে গিয়েছে তখনই বুঝতে হবে যে এটা হয়ে গিয়েছে। আর চিতই পিঠা কিন্তু হাতে সময় রেখে তারপরে করতে হয়। আর দেখতেই পারছেন মাখাতে মাখাতে কিন্তু এটা অনেকটাই এরকম হয়ে গিয়েছে, একদম থকথকা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমার কিন্তু মাখানো হয়ে গিয়েছে। এরপর আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। অবশ্যই কিন্তু এটাকে রেস্টে রেখে দিতে হবে, তাহলেই কিন্তু পিঠাটা ভালো হবে। তো আমি ফিরে আসলাম প্রায় দুই ঘন্টা পর। আর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে দেখতে পাচ্ছেন আমি নাড়িয়ে নিচ্ছি, আর এখন কিন্তু এটা বেশ জমে গিয়েছে। তো এখন আমি এটাকে পানি দিয়ে বেটারটা পাতলা করে নিব। আর অবশ্যই কিন্তু পানিটা গরম হতে হবে, যে আমি প্রথমেই বলেছি কুসুম গরমও না আবার খুব বেশি গরম না, মানে আপনি হাত দিলে যেন সহ্য হয় ঠিক এরকমটাই গরম পানি এর মধ্যে অ্যাড করতে হবে। তো আমি একটু একটু করে পানি দিচ্ছি আর একটু হ্যান্ড উইক্স দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। আর বেটারটা কিন্তু খুব বেশি ঘন হবে না, একটু পাতলা পাতলা হবে, তাহলে কিন্তু চিতই পিঠা খুব সুন্দর ফুলে। আর খুব বেশি ভারী হলে কিন্তু চিতই পিঠা ফুলতে চায় না।
তো দেখতেই পাচ্ছেন আমি পানি দিয়ে বেটারটা তৈরি করে নিচ্ছি। আর পানির পরিমাণটা কিন্তু আমি আগেই বলেছি যে এটা বলে দেওয়া যাচ্ছে না, আপনারা পানির পরিমাণটা বুঝে দিবেন যে খুব বেশি ঘন না আবার একদমও পাতলা না, কিন্তু মোটামুটি পাতলা এরকমই একটা বেটার তৈরি করতে হবে। তো আমার বেটারটা তৈরি করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ঠিক এরকমটা করে আমি বানিয়ে নিয়েছি। ব্যাটারটাকে একটা সাইডে রেখে দিলাম। তারপর আমি চুলার উপর একটা ছাঁচ বসিয়ে দিয়েছি। তারপর আমি পানি আর একটু তেল নিয়ে একটা কাপড়ের মধ্যে ছাঁচটাকে একটু মুছে দিচ্ছি। তেল দিলে ভালো হবে না, তাই পানি আর তেল মিক্স করে তারপরে ছাঁচটাকে একটু মুছে দিতে হবে। আর ছাঁচটাকে কিন্তু অনেক গরম করে নিতে হবে, মানে একদম হাই হিটে খুব গরম করে নিতে হবে। তারপরে চুলার আঁচটা মানে লো মিডিয়ামের থেকে একটু বেশি দিয়ে তারপরে এই উপরে বেটারগুলো দিয়ে দিতে হবে। চুলার আঁচটা কিন্তু অবশ্যই একটু বুঝে শুনে দিবেন, মানে লো দিতে, মিডিয়াম টু লো আছে যেটা দেই সেটা দিবেন না, তার থেকে একটু বাড়িয়ে দিবেন। আবার খুব হাই হিটেও না, মানে মাঝামাঝি পর্যায়ে দিবেন। তারপর উপর থেকে একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। আমি প্রায় দুই থেকে আড়াই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দিব। তারপরে দুই থেকে আড়াই মিনিট পর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর ফুলে গিয়েছে। আর একটা এরকম চাকু দিয়ে আমি এটাকে এভাবে করে দুই সাইড থেকে এভাবে তুলে নিচ্ছি, আর খুব সহজেই উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর কতটা সুন্দর পিঠা হয়েছে, এটা অনেকটা সফট হয়েছে আর খেতেও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আমি আরেকটা পিঠাও উঠেছি, আর কিন্তু খুব সহজেই উঠে যাচ্ছে, একটা ছুরি দিয়ে এভাবে করে দিলেই উঠে যাচ্ছে। আর এই পিঠাগুলো কিন্তু খুব সহজেই আপনারা দুধ চিতই পিঠাও বানাতে পারবেন, মানে দুধে ভিজিয়েও খেতে পারবেন, এটা খুবই মজা হবে। পিঠাগুলো খুব সুন্দর সফট হয়েছে আর দেখেই বুঝতে পারছেন। আমি আপনাদের সুবিধার্থে আবারও একবার দিয়ে দেখাচ্ছি। আমি আবারও ছাঁচটা একটু মুছে দিয়েছি, তারপরে বেটার থেকে এভাবে বেটার নিয়ে চামচের সাহায্যে বেটারগুলো ছাঁচের উপর দিয়ে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু একটু তাড়াতাড়ি করে দিবেন, তাহলে সবগুলো পিঠা একই সাথে হবে। আর যদি দেখেন যে একটু দিতে দেরি হয়, একটা করে করে দিতে দেরি হয়, তাহলে দেখবেন যে একটা পিঠা হয়েছে একটা পিঠা হয়নি। তার জন্য একটু তাড়াতাড়ি করে বেটারগুলো সবগুলো ছাঁচে দিয়ে দিবেন। তো এতে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলেছে আর কত সুন্দর পিঠা হয়েছে। খুবই সহজে আপনারা বাসায় এভাবে পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। অনেকে দেখা গিয়েছে চিতই পিঠা বানাতে পারেন না বা সুন্দর হয় না। আশা করছি আমার রেসিপি ফলো করে যদি বানান তাহলে আশা করছি খুবই ভালো হবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও হাজির হব নতুন কোনো এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।
এই শীতে একবার হলেও এই রোল ভাপা পুলি পিঠাটা বানিয়ে ট্রাই করবেন, আশা করছি সবার ভালো লাগবে। তাহলে চলুন ভিউয়ার্স, রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি পিঠার ভিতরের পুরটা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি এক কাপ পরিমাণে খেজুরের গুড় নিয়েছি। খেজুরের গুড়টাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তারপরে এখানে এক কাপ পরিমাণে কোরানো নারকেল অ্যাড করে দিয়েছি।
চুলার আঁচটা অন করে এখন পুরটা তৈরি করে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে এগুলোকে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ এগুলোকে নাড়াচাড়া করলে দেখতে পাবেন যে আস্তে আস্তে করে গুড়টা গলে গিয়েছে। আর অবশ্যই কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। এক পর্যায়ে দেখবেন যে গুড়টা থেকেও অনেকটা পানি বের হয়েছে, আবার নারকেল থেকেও কিন্তু পানি বের হবে। তবে এগুলোকে আস্তে আস্তে করে জাল করে নিতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো আঁচে রেখে এটাকে জাল করে নিতে হবে। তো এটা কিন্তু হতে খুব বেশি সময় লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই পুরটা রেডি হয়ে যাবে। তো দেখতেই পারছেন আমার কিন্তু পুরটা রেডি হয়ে গিয়েছে। আমি চুলার আঁচটা অফ করে এটাকে এক সাইডে রেখে দিব। এখন আমি একটা ডো তৈরি করে নিব। তার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে আমি আড়াই কাপ পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি আর দিব হচ্ছে এখানে পরিমাণ মতো লবণ। এখন এই পানিটাকে খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। পানিটা খুব ভালোভাবে ফুটানো হয়ে গেলে এর মধ্যে আমি চালের গুঁড়া অ্যাড করে দিব। এখানে আমি দুই কাপ পরিমাণে চালের গুঁড়া অ্যাড করেছি। এখানে আমি শুকনো চালের গুঁড়াটা অ্যাড করেছি। আপনারা বাজারে কিনা যে চালের গুঁড়া পাওয়া যায় ওটা দিয়েও করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো চালের গুঁড়াটা দিয়ে একটু এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু চুলার আঁচটা অন করাই আছে। চুলার আঁচটা অন করা থাকা অবস্থায় কিন্তু এই আটাটা দিতে হবে আর অনবরত নাড়াচাড়া করে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে তারপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিটের জন্য রেখে দিতে হবে। দুই তিন মিনিট পর একটা আমি বড় থালা নিয়ে নিয়েছি। এরকম বড় একটা প্লেট নিয়ে নেবেন, তাহলে আটাটা মাখতে খুব সুবিধা হয়, যেহেতু এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তো আমি কিন্তু এখন গরম থাকা অবস্থায় এই কাজটা করে নেব। অবশ্যই কিন্তু গরম থাকা অবস্থায় এটাকে হাত দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। আর যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আটাটা শক্ত হয়ে যাবে আর আপনার ডোটা ভালো হবে না। তো দেখতেই পাচ্ছেন আর আমি কিন্তু অল্প একটু করে গুঁড়ি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিচ্ছি। অবশ্যই কিন্তু এই কাজটা গরম থাকা অবস্থায় করতে হবে আর ডোটা কিন্তু খুব ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে। আপনি যত এটাকে ভালো করে মথে নেবেন ততই কিন্তু পিঠাটা সুন্দর হবে, না হলে কিন্তু পিঠাটা ফেটে যাবে। ডোটা রেডি হয়ে গেলে এখন আমি এটাকে রুটির মতো করে বেলে নিব। আমার ডো থেকে আমি দুইটা ভাগ করে নিয়েছি। তো প্রথমে একটা ভাগ আমি এরকম একটু গুঁড়ি দিয়ে নেবেন আর দিয়ে তারপরে এটাকে একটু বেলে নিব, মানে রুটি যেভাবে বেলা হয় ঠিক সেভাবেই করে আমি বেলে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন আমি রুটির মতো করে এটাকে বেলে নিয়েছি, আর এটার থিকনেসটা ঠিক এরকম হবে, দেখেই বুঝতে পেরেছেন। তারপরে একটা এরকম কাটার দিয়ে এটাকে একটু লম্বা লম্বি করে আমি কেটে নিব সাইডগুলোকে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সাইডগুলো এটাকে কেটে নিয়েছি, মানে একটা স্কোয়ার শেপের মতো করে কেটে নিয়েছি। তারপরে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা এর ভিতরে দিয়ে দিব। পুরটা কিন্তু আমি একটু বেশি করেই দিয়ে নিচ্ছি, তাতে করে কিন্তু খেতে ভালো লাগবে বেশি। আপনি পুরটা বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে পুরটা একদম চারদিকে ভালোভাবে দিয়ে নিয়েছি। তারপরে একটু সাইডে এভাবে করে একটু পানি দিয়ে নিয়েছি যাতে করে খুব সুন্দর করে এটা লেগে যায়। তো এরকম রোলের মতো করে এটাকে বানিয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন কিভাবে বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একটি রোলের শেপে আমি এটাকে এভাবে করে বানিয়ে নিচ্ছি। আমি দুটো এরকমভাবে একইভাবে বানিয়ে নিব। তো বানিয়ে নিয়ে আমি এটাকে রাইস কুকারে ভাপে দিয়ে নিয়েছি। আপনাদের যদি রাইস কুকার না থাকে সেক্ষেত্রে আপনি পানিতে যে কোনো বাটি বসিয়ে উপর থেকে এভাবে দিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। মানে যে জিনিসটা এটাকে ভাপে বানিয়ে নিতে হবে। তারপর এটাকে পনেরো মিনিট আমি ভাপে দিয়ে নিয়েছি। তারপরে পনেরো মিনিট পর রোলগুলোকে আমি নামিয়ে এভাবে করে একটু ঠান্ডা করে অবশ্যই কেটে নিতে হবে। আমি কিন্তু একটু গরম থাকা অবস্থায় কেটে নিয়েছি। যদি ঠান্ডা করে নিয়ে কাটা হয় তাহলে কিন্তু পিঠাগুলো খুব বেশি সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো পিঠা একইভাবে কেটে নিয়েছি।
তৈরি করে দেখাবো খুবই মজাদার দুধ পুলি পিঠা রেসিপি। আমি একটু আজকে অন্যরকমভাবে এই দুধ পুলি পিঠাটি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এটা খেতেও খুব মজা আর দেখতেও মাশাআল্লাহ খুবই লোভনীয়। তাহলে চলুন ভিউয়ার্স, দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। তো প্রথমে আমি পিঠার ভিতরের পুরটা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি এক কাপ পরিমাণে খেজুরের গুড় নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি হচ্ছে এক কাপ পরিমাণে নারকেল কোরানো। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সাদা তিল। যদি সাদা তিলটা না থাকে হাতের কাছে তাহলে না দিলেও চলবে। তারপরে এগুলোকে ভালো করে পুরটা তৈরি করে নিতে হবে। তো এ পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা অন করে এখন পুরটা তৈরি করে নিব। এখানে আমি কোনো রকম পানি অ্যাড করব না, কারণ নারকেল আর হচ্ছে খেজুরের গুড় থেকে অনেকটা পানি বের হয়ে যাবে আস্তে আস্তে করে। তো দেখতেই পেরেছেন গুড়টা কিন্তু অনেকটা গলে গিয়েছে আর অনেকটা পানিও বের হয়েছে। এখন এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে এই রান্নাটা করে নিতে হবে। আর চুলার আঁচটা যদি হাই হিটে থাকে তাহলে কিন্তু এটা পুড়ে যাবে। তো দেখতে পেরেছেন অনেকটা কিন্তু পানি বের হয়েছে। তারপরে আমি এর মধ্যে দুই টেবিল চামচ দুধের গুঁড় অ্যাড করে দিচ্ছি। তো দেওয়ার পরও আবারও সব কিছু ভালো করে মিক্স করে নেব। এখন আর অল্প কিছুক্ষণ এটাকে জাল করলেই কিন্তু পুরটা একদম রেডি হয়ে যাবে। তো আমার কিন্তু এখন পুরটা একদম তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে নামিয়ে আমি এক সাইডে রেখে দিব। তারপরে চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে আমি দুই কাপ পরিমাণে পানি অ্যাড করেছি আর অল্প কিছু পরিমাণে লবণ অ্যাড করে দিয়েছি। এখন একটা ডো তৈরি করে নিব। আর এখানে এক টেবিল চামচের মতো সাদা তেল অ্যাড করে দিচ্ছি। আর এতে করে কিন্তু ডোটা একদম পারফেক্ট হবে।
তো দেখতেই পেরেছেন পানিতে কিন্তু খুব ভালো করে বলক এসেছে। তারপর এর মধ্যে আমি শুকনো চালের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। তারপর এখানে এক টেবিল চামচ সুজি অ্যাড করে দিব। এই সুজিটা অবশ্যই দিবেন, তাহলে দেখবেন যে পুলি পিঠাগুলো অনেকক্ষণ থাকার পর শক্ত হয়ে যাবে না, একদম সফট থাকবে। তো এখানে আমি এক টেবিল চামচ দিয়েছিলাম সুজি আর দুই কাপ পরিমাণে দিয়েছি চালের গুঁড়া। তারপরে এটাকে সম্পূর্ণ ভালো করে মিক্স করে নিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর ডোটাকে নামিয়ে আমি খুব ভালো করে মথে নিচ্ছি। অল্প অল্প করে গুঁড়ি দিয়ে ডোটাকে কিন্তু খুব সুন্দর করে মেখে নিতে হবে। এই ডোটা যত ভালো করে মাখানো হবে পিঠাগুলো কিন্তু ততই সুন্দর হবে। ডোটা আমার মাখানো হয়ে গিয়েছে। তারপরে এখানে আমি ডো থেকে এক ভাগ নিয়ে এভাবে করে রুটির মতো করে বেলে নেব। আপনারা দেখে বুঝে নেবেন যে আমি কিভাবে করে বানাচ্ছি। রুটির মতো করে বেলে নিয়ে তারপরে এটাকে চার কোনাভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে এভাবে করে লম্বালম্বি করে আমি কয়েক ভাগ করে কেটে নিচ্ছি। আর এটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ভারীও হবে না। তো এখন আমি আগে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা থেকে কিছুটা নিয়ে আমি এভাবে করে এটাকে লম্বালম্বি করে এভাবে করে শেপ দিয়ে নিচ্ছি। এটা দেখেই বুঝে নেবেন যে আমি কিভাবে করে বানাচ্ছি। একটু চিকন করে কিন্তু নিতে হবে। তো দেখতেই পেরেছেন এভাবে করে নিয়ে আমি রুটিটা যে সাইজের ওই সাইজের মতো ওটাকে লম্বা করে রেখেছি। তারপরে হাত দিয়ে এভাবে করে রোলের মতো করে ভাঁজ দিয়ে রোলের মতো করে বানিয়ে নিব। এটা দেখেই বুঝে নেবেন যে আমি কিভাবে করে এটা বানাচ্ছি। আর এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা করছি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকে আমাকে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এভাবে ভাঁজ দিয়ে এটাকে রোলের মতো করে একটু এরকম করে শেপ দিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই ইজি একটি কাজ, এটা ভালো করে দেখেই বুঝতে পারবেন যে কিভাবে করে এটা বানিয়ে নিচ্ছি। তারপরে হয়ে গেলে এটা সাইড থেকে এভাবে করে কেটে একটু কোনাকুনিভাবে এটাকে কেটে নিব। তো দেখেই বুঝতে পেরেছেন কিভাবে করে আমি এটাকে কেটে নিচ্ছি। তো এই তো দেখতেই পেলেন আমার কাটা হয়ে গিয়েছে। আমি আরেকটা আপনাদেরকে একইভাবে বানিয়ে দেখাচ্ছি। আমি আরেকটা এভাবে রোলের মতো করে বানিয়ে নিয়েছি, তারপরে এভাবে করে কেটে নিচ্ছি। এটা খুবই সহজ, একবার দেখলেই বুঝে যাবেন যে কীভাবে বানাচ্ছি। তো দেখতেই পেলেন আমার কিন্তু কাটা হয়ে গিয়েছে। আমি একইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর লাগছে দেখতে। তো আমি একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এক তারপর আমি দুধের শিরাটা তৈরি করে নিব। তার জন্য এক কেজি পরিমাণে এখানে আমি দুধ নিয়েছি আর এখানে দুটো এলাচ দিয়ে দিলাম। তারপর আমি যে পুরটা বানিয়েছিলাম তার থেকে কিছুটা রয়ে গিয়েছে, আর সেই পুরটা আমি এর মধ্যে দিয়ে দিব। এতে করে এর কালারটা সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। তো এটা দিলে কিন্তু দেখবেন আস্তে আস্তে করে গলে যাবে। আর যদি আপনাদের পুরের বেশি না থাকে সেক্ষেত্রে একটু গুড় দিলেই হয়ে যাবে। তো এখন এটাকে জাল করে একটু ঘন করে নিতে হবে।
তারপরে এখানে কিন্তু আমি হাফ কাপের মতো চিনি অ্যাড করেছি। ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, আপনারা মিষ্টির পরিমাণ বুঝে দিবেন যে মিষ্টি কীরকম খেতে পছন্দ করেন সে পরিমাণ এখানে মিষ্টি দিয়ে দিবেন। আপনারা চাইলে গুঁড়ও দিতে পারেন, আমি তবে চিনি দিয়েছি। দুধটা জাল করা হয়ে গেলে তারপরে পিঠাগুলো দিয়ে দিতে হবে আস্তে আস্তে করে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো পিঠা দিয়ে দিয়েছি। এখন এটাকে হালকাভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো এখন আমি আরও চার পাঁচ মিনিট এটাকে চুলায় রান্না করব, যাতে করে পিঠাগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। তারপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে আগে থেকে হাফ কাপ পানির সাথে তিন টেবিল চামচ গুঁড়া দুধ আর দুই টেবিল চামচ চালের গুঁড়া ভালো করে মিক্স করে তারপরে আমি এর সাথে দিয়ে দিচ্ছি। এতে করে এর ঘনত্বটা খুব সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। তারপরে এটাকে আবার নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু আমার দুধ পুলি পিঠা একদম তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব, আর ঠান্ডা করে নিলে কিন্তু এর ঘনত্বটা আরও অনেকটা বেড়ে যাবে। তো তৈরি হয়ে গেল আমার মজাদার দুধ পুলি পিঠা রেসিপি। অবশ্যই বাসায় এই শীতে একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, এটা কিন্তু খুবই মজা। আর আমি যেভাবে ডোটা তৈরি করে তৈরি করেছি, মানে ডো তৈরি করার সময় অবশ্যই কিন্তু এক টেবিল চামচ সুজি অ্যাড করবেন, এতে করে কিন্তু ডোটা একদম পারফেক্ট হবে আর পিঠাগুলো একদম নরম তুলতুলতে হবে আর খেতেও ভালো লাগবে। ঠান্ডা হলে কোনো রকম শক্ত হয়ে যাবে না। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা মজা হয়েছিল, আপনারা না খেলে বুঝতেই পারবেন না।